এক ছাত্রীকে শ্রেয়তাহানির অভিযোগে অভিযুক্ত অধ্যাপক ডক্টর ডি কে কোটেশ্বর রাজুকে সাময়িকভাবে বরখাস্ত করেছে শিলচর এনআইটি কর্তৃপক্ষ এনআইটি শিক্ষার্থীদের প্রতিবাদের পর শিক্ষককে সাময়িকভাবে বরখাস্তের সিদ্ধান্ত অভিযোগের বিষয়টি ইনস্টিটিউট কমপ্লেইন কমিটি অর্থাৎ আইসিসির কাছে পাঠানো হয়েছে ইনস্টিটিউট কমপ্লেইন কমিটি অভিযোগের বিষয় তদন্ত করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে ভুক্তভোগীর পরিবার থেকে অভিযোগ জানিয়ে মামলা দায়ের করা হয়েছে থানায় শিলচর সদর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে ডক্টর রাজুর বরখাস্তকরণ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কার্যকর থাকবে বলে জানালেন এনআইটি কর্তৃপক্ষ আমরা একটা কমপ্লেন পেয়েছি হ্যারাসমেন্ট কমপ্লেন পেয়েছি বাই ওয়ান অফ দ্য ফ্যাকাল্টি অ্যান্ড ইমিডিয়েটলি উই সিট ডাউন অ্যান্ড আন্ডার দ্য আই মিন সিসিএস রুল উই পুট হিম আন্ডার সাসপেনশন

वेल इडि इज एक्चुअली स्टैट्यूट्स में है इमीडिएटली सस्पेंशन आफ्टर इन्वेस्टिगेशन ये फाउंड विथ यू